সুপ্রভাত সকলকে, মাতৃভাষা বাংলা ভাষা ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে জানাই স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বহু আকাঙ্ক্ষিত the Kolkata gazette এসে উপস্থিত হয়েছে। তো ডেট তোমরা এখানে দেখতে পাচ্ছ উনত্রিশে মে দু হাজার পঁচিশ এটি প্রকাশিত হয়। এটা আসলে চোদ্দো পাতার একটা কলকাতা গেজেট। তো এখানে আমাদের বহু জিনিস আছে যেগুলো তোমাদের খুব একটা কাজের নয়, তো সেগুলো নিয়ে আমি আজকে কথা বলছি না, মূল কয়েকটা জিনিস নিয়ে কথা বলছি। যেমন দ্বিতীয় পর্যায়ে এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার বলতে কাদেরকে ধরা হচ্ছে, আপার প্রাইমারি লেভেল ধরা হচ্ছে, মানে যেটা তোমরা জানো six to eight, nine ten ধরা হচ্ছে, আর ইলেভেন টুয়েলভের শিক্ষক শিক্ষিকাদের কথা ধরা হচ্ছে। ইন্টারভিউ লেভেল নিয়ে এখানে কেতে, বুলেট কেতে আমি তোমাদের নক করে দিচ্ছি, তোমরা একটু পড়ে নেবে এগুলো। কেতে কিছু কথা বলা হচ্ছে যেটা প্রিলিমিনারি মেরিট স্কোর বলা হচ্ছে, not PT, PT নয়, প্রিলিমিনারি মেরিট স্কোর, অর্থাৎ সাবজেক্টের যে স্কোরটা হচ্ছে সেটা ইন্টারভিউয়ে যখন যাচ্ছ তখন গিয়ে সেটা প্রিলিমিনারি মেরিট স্কোর হচ্ছে। এটা অনেকে ভুল করছে, এটা করবে না। আর কি সরাসরি কথায় আজকে চলো। এরপরে বলছে যে নেম অফ the post, পোস্টটা কি, অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে। আচ্ছা, the qualification shall be such as specific in the schedule below, এভাবে করে দেওয়া আছে। বয়স একুশ থেকে চল্লিশ, আগের ভিডিও যারা দেখোনি একটু দেখে নেবে, সেখানে আলোচনা করা আছে। এছাড়াও আরও বেশ কিছু পর্যায় রয়েছে, আমরা সেগুলোতে খুব বেশি ঢুকবো না, কারণ সেগুলো খুব একটা কাজের জিনিস নয়। এখন শুধু কাজের কাজ করতে হবে, কারণ সময় হাতে খুব কম। আচ্ছা, প্রিজার্ভেশন অফ ওএমআর শিট, দশ বছরের সংরক্ষণ জানো তোমরা। ক্যারিং ফরওয়ার্ড অফ ভ্যাকেন্সি, অর্থাৎ ভ্যাকেন্সির যে মানে অগ্রগামিতা সেটা এখানে উল্লেখ করা আছে। ইন্টারপ্রিটেশনের কথা বলা আছে, কোনো কোর্ট কেস, কোনো রকমের কোনো ফার্দার প্রসিডিওর, সেটার ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হতে পারে সেটা সম্পর্কে এখানে কথা বলা আছে। আচ্ছা, নাইন টেনের ক্ষেত্রে এনসিটির গাইডলাইন মানা হবে, ফিফটি পার্সেন্ট মার্কস সহ ইউজি বা পিজি এবং বিএড, বয়স একুশ থেকে চল্লিশ বলা আছে আগে। যেটা বলা নেই আগের ভিডিওতে সেটা বলছি শোনো, সেটা হচ্ছে a candidate applying for a subject must have passed at least the graduation level তিনশো নাম্বার, মানে গ্র্যাজুয়েশনে তিনশো নাম্বার ওই বিষয়টা নিয়ে পড়া থাকতে হবে, তবেই কিন্তু তুমি সেই বিষয়টা অ্যাপ্লাই করতে পারবে। আদারওয়াইজ পোস্ট গ্র্যাজুয়েটেও তিনশো নাম্বার যদি পড়ে থাকো তাহলেও হবে। নাইন টেনের কথা বলছি। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে তো আর ইউজির কথা আসে না, আসে পিজির কথা, তো সেক্ষেত্রে পিজিতে সেই বিষয়টা নিয়ে তোমাকে পড়াশোনা করে থাকতে হবে। আপার প্রাইমারি খুব ভালো করে শুনবে, যারা আপার প্রাইমারি আগামী দিনে প্রসিডিওরে ঢুকতে চাইছো বা ঢুকবে, এলিজিবিলিটি কী আছে একটু দেখে নাও। এনসিটির গাইডলাইন মানা হবে বলে বলা হচ্ছে, টেট পাস থাকতে হবে, মানে টিচার্স এলিজিবিলিটি টেস্ট যেটা দেড়শো নাম্বারের হয়, তিরিশ বাংলা মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তিরিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তিরিশ সাইকোলজি নব্বই নাম্বার এবং ষাট নাম্বার সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্স, এইভাবে যেটা তোমরা জানো সেই টেটটা পাস থাকতে হবে এবং এনসিটির গাইডলাইন ফলো করতে হবে, এটাই বলা হয়েছে শুধুমাত্র। আলাদা করে কোনো রকম গাইডলাইন এখানে স্পেসিফিকভাবে গেজেটে উল্লেখ করা হয়নি, এই নিয়ে কোনো ধোঁয়াশা রাখবে না নিজেদের মধ্যে। এখানেও সেই একই কথা, তিনশো নাম্বার পড়া থাকলেই তুমি সেই সাবজেক্টে আপার প্রাইমারির জন্য এলিজিবল হবে, কারণ আপার প্রাইমারি সাবজেক্টেরও এক্সাম আছে, একটু পরেই বলবো। নাইন টেন ইলেভেন টুয়েলভটা বলে নি একটু, তারপরেই বলছি।
এই অংশটা খুব ইম্পর্টেন্ট। নাইন টেন ক্ষেত্রে শিক্ষক নিয়োগে কী হবে, ষাট নম্বরের একটা ওএমআর বেসড ডিরেক্ট সাবজেক্টের টেস্ট হবে, যার বাংলা তার বাংলা, যার ইংরাজি, ইতিহাস, ভূগোল ইত্যাদি ইত্যাদি। ষাট নম্বরের ওএমআর বেসড পরীক্ষা হবে, যেটা দু হাজার ষোলোতে পঞ্চান্ন হয়েছিল, পঞ্চান্ন নম্বরের হয়েছিল। মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার তেইশ সালে যে পরীক্ষাটা নিল সেটা কিন্তু নব্বই নম্বরে হয়েছে, দশ নম্বর ইন্টারভিউ ছিল তাদের। সেই ডিটেল গেজেট আলোচনাও আমি এর আগে করেছি, তোমরা জানো, সেগুলো যারা দেখেছো ভালো কথা, যারা দেখোনি দেখে নিতে পারো। এখানে কিন্তু ষাট নম্বরের ওএমআর বেসড এক্সামের কথা বলা হচ্ছে, না পঞ্চান্ন না নব্বই। ক্লিয়ার? নেক্সট কি, এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপর দশ নাম্বার থাকবে। তুমি যদি ফার্স্ট ক্লাস পেয়ে থাকো, হুম তুমি যদি ফার্স্ট ক্লাস পেয়ে থাকো, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকো, তুমি বাবা দশে দশ পাবে। স্যার আমি সিক্সটি পার্সেন্ট পাইনি, কত পেয়েছো? ফিফটি ফাইভ পার্সেন্ট। তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট মানে দেখো ফিফটি টু সিক্সটি পার্সেন্ট, এর মধ্যে ফিফটি ফাইভ পড়ে, তাহলে তুমি কত পাবে? আট পাবে। স্যার আমি ফিফটি টু পেয়েছি, তাহলে আমি আমিও আট পাবো। এই জায়গাটা খেয়াল রাখবে। আর ফিফটি পার্সেন্টের নিচে যারা থাকবে তারা ছ মার্কস পাবে। ছয়, আট আর দশ এই তিনটের ক্লারিফিকেশান করা হয়েছে। আপার লিমিট দশ, লোয়ার লিমিট হচ্ছে, যেহেতু ফিফটি পার্সেন্টে কমে হয় না সেই জন্য সিক্স মার্ক। এর পরের কথা, এর পরের কথা কি বলছে, টিচিং এক্সপিরিয়েন্স। টিচিং এক্সপিরিয়েন্সের উপর দশ নাম্বার। নাইন টেনের বা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য পার ইয়ার দু নাম্বার করে বরাদ্দ, পার ইয়ার এক বছরের জন্য দু নম্বর করে বরাদ্দ করা হচ্ছে। দেখো স্ক্রিনেও তোমরা দেখতে পাবে। ওরাল ইন্টারভিউ মানে একটা ইন্টারভিউ তো হবে, তুমি যদি ষাটে পাশ করো, হ্যাঁ, তো তারপরে যে ইন্টারভিউটা হবে সেটা দশ নাম্বার ইন্টারভিউ হবে। স্যার দশ নাম্বারের মধ্যেই কি ডেমনস্ট্রেশন থাকবে? না, আলাদা করে দিয়েছে। লেকচার ডেমনস্ট্রেশনের জন্য টেন মার্কস। তাহলে এখনও পর্যন্ত কত হলো? ষাটে আমি ওএমআর দিয়ে দিয়েছি, দশ আমার কোয়ালিফিকেশান হিসাব হয়ে গেছে, সত্তর হয়ে গেল। টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে দশের হিসাব হবে, নাহলে হবে না। ওরাল ইন্টারভিউ দশ, লেকচার ডেমনস্ট্রেশন দশ, তাহলে দেখো ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো নাম্বার কমপ্লিট। এই সেম জিনিস যা যা এতক্ষণ বললাম, দুবার রিপিট করবো না, দুবার রিপিট করবো না, সেই সমস্ত জিনিস ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও প্রযোজ্য। সেম ষাট নম্বরের ওএমআর এক্সাম, দশ নাম্বার এডুকেশন কোয়ালিফিকেশান, একই পদ্ধতি, সমস্ত টিচিং এক্সপিরিয়েন্স, ওরাল সমস্ত একই। বলবো যেটা আপার প্রাইমারির কথা, কেন বলবো? কারণ সেটা আলাদা, সেই জন্য বলতে হবে। একাডেমিকে আপার প্রাইমারিতে দশ নাম্বার থাকছে, টেটের দেড়শো নাম্বারের যে ওয়েটেজ তাতে চল্লিশ মার্কস থাকছে। রিটেন এক্সামিনেশন ওএমআর বেসড একটা হবে, সেটার জন্য পঁচিশ নাম্বার থাকছে, যেটা সাবজেক্ট ডেসক্রিপটিভ হবে বলে একসময় খুব একটা দোলাচল হচ্ছিল। মাননীয় এসএসসি চেয়ারম্যান বিভিন্ন রকমের যে আলোচনাগুলো হচ্ছিল তাদের মহলে সেই নিয়ে কথা বলেছিলেন। যাই হোক, তো এটা অ্যাকচুয়ালি হবে কত নাম্বারে? পঁচিশ নাম্বারে, পঞ্চাশ নাম্বারেও নয়, একশো নাম্বারেও নয়, মাত্র পঁচিশ নাম্বার। ওরাল হবে কত নাম্বার? পনেরো নাম্বার। একটা লেকচার ডেমনস্ট্রেশন থাকবে, সেটা কত নাম্বার? পাঁচ নাম্বার, মানে পড়াতে হবে। আর টিচিং এক্সপিরিয়েন্সে থাকবে পাঁচ নাম্বার। তবে হ্যাঁ, মনে রাখার বিষয়, টিচিং এক্সপিরিয়েন্সে যে পাঁচ নাম্বার আছে সেটা পার ইয়ার এক বছর, ভুল করবে না। নাইন টেন ইলেভেন টুয়েলভে দু নম্বর করে পাবে পার বছর, এক বছর। আর আপার প্রাইমারির ক্ষেত্রে এক নম্বর পাবে, এক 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 প্রতি বছরে এক নম্বর করে পাবে। তার মানে যদি কেউ পাঁচ বছর পড়ায় তাহলে সে পাঁচ নম্বর পাচ্ছে, ছ বছর পড়ালেও কিন্তু পাঁচ নম্বরই পাবে, ছ নম্বর পাবে না, কারণ ম্যাক্সিমাম লিমিট পাঁচ। এই জিনিসগুলো নিশ্চয়ই নতুন করে তোমাদের বলার নয়। আচ্ছা, বাকি রইল দুটো পর্যায়ে, ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে, তো এই দুটো নিয়ে আলোচনা করছি না। এই দুটো এর পরেও একটা প্রসিডিওর বেরোবে সাবজেক্ট, সিলেবাস এইসব নিয়ে। মানে আমরা তোমরা জানো বাংলার সিলেবাস কী, লাইফ সায়েন্সের সিলেবাস কী, ফিজিক্স, ফিলোসফি, তোমার হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে তাদের কী সিলেবাস রয়েছে তোমরা কম বেশি জানো, তবু তো সিলেবাস আপডেট হবে। তো সেই সিলেবাস আপডেট হয়ে যখন তোমাদের হাতের কাছে আসবে, যখন ভিডিও করা হবে, তখন আমি এই দুটো পার্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ওই কাউন্সিলিং প্রসিডিওর এবং সেই বোর্ডের ইন্টারভিউয়ের যে রেকমেন্ডেশন, সেই নিয়ে দুটো পর্যায় আছে, তোমরা চাইলে পড়ে রাখতে পারো, তিন আর চারে, বেশি নয়, সামথিং একটা অংশ আমি পরে তোমাদের আলোচনা করে দেবো। আপাতত এই পর্যন্তই, খুব শীঘ্রই সিলেবাস প্রকাশ করে দেওয়া হবে, তখন কথা হবে নতুন ভিডিওতে। আজ এই পর্যন্তই, ভালো থেকো সকলে। মাতৃভাষা বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের অভিজিৎ স্যার, তোমাদের সফলতা কামনা করি। খুব ভালো করে পড়তে থাকো। চলো।